Vande Mataram কে কেন্দ্র করে সংসদে যে নতুন বিতর্ক শুরু হয়েছে, তা এবার BJP র পক্ষ থেকে বিরোধীদের উদ্দেশ্যে আরও এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আর সবচেয়ে বেশি চাপে পড়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গে যখন ভোটের হাওয়া বইতে শুরু করেছে, ঠিক তখনই সংসদে Vande Mataram নিয়ে তীব্র আলোচনা। এ যেন রাজনৈতিক সমীকরণে নতুন রং যোগ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য Vande Mataram ইস্যু যেন নতুন সংকট তৈরি করেছে। রাজ্যসভায় জয় হিন্দ এবং Vande Mataram ব্যবহার না করার পরামর্শ দেওয়া নিয়ে যেভাবে তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন, সেটা সবার নজর কাড়লেও তার পেছনে রয়েছে আরও গভীর রাজনৈতিক বাস্তবতা। তিনি বলেছেন, কেন বলবো না, জয় হিন্দ আর Vande Mataram আমাদের জাতীয় গান, স্বাধীনতার স্লোগান। নেতাজির জয় হিন্দের সামনে কেউ টিকতে পারবে না। শুনুন তার বক্তব্য।
दीदी, राज्यसभा के बुलेटिन में ये चीज कल बोला गया है कि भीतर, हाँ,
तो अब आप सोचो, तो अब आप सोचो देश में क्या चल रहा है।
कि जय जय हिंद और Vande Mataram जैसे शब्द भीतर नहीं बोलने चाहिए।
क्यों नहीं बोलेगा? हमारा पब्लिक का जो रिप्रेजेंटेशन होता है उसमें जय हिंद Vande Mataram नेशनल सॉन्ग है, तो क्यों नहीं बोलेंगे? हम जय बांग्ला बांग्ला में बोलते हैं, Vande Mataram कहते हैं, ये हमारा आजादी का स्लोगन है, नेशनल सॉन्ग है। और जय हिंद नेताजी का नारा है, जो नारा लेके हम लोगों ने लड़ा है, अभी भी हमारे देश का नारा है। इसको जो टकराएगा चूर चूर हो जाएगा।
কিন্তু এই বক্তব্য কেবল অর্ধেক সত্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অবস্থান সবসময় একরকম থাকে না, কারণ জয় হিন্দ আর Vande Mataram দুটো স্লোগানের গুরুত্ব তার কাছে এক নয়। একে নির্বাচনের মুহূর্ত, আর তাতে জয় হিন্দের নাম জড়ানোর কারণেই আজ তিনি বন্দে মাতরমের বিরোধিতায় অতটা এগোতে পারেননি। এদিকে BJP যেভাবে এই ইস্যুটি সামনে নিয়ে আসছে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্বেগ আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। গত সাতই নভেম্বর বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর পূর্তিতে BJP দেশ জুড়ে নানা কর্মসূচি আয়োজন করেছিল। কলকাতায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নামে তৈরি লাইব্রেরির রক্ষণাবেক্ষণ নিয়েও বিতর্ক বড় আকার ধারণ করেছিল। এই প্রসঙ্গে BJP সভাপতি শমীক ভট্টাচার্য দাবি করেছেন, সরকারি অবহেলা প্রকট এবং কেন্দ্রীয় সরকারের হাতে এর দেখভালের দায়িত্ব দেওয়া উচিত। কিন্তু অন্যদিকে তৃণমূল অভিযোগ তুলেছে, লাইব্রেরির দায়িত্ব বরাবরই সিপিএম এর ছিল, তাই অব্যবস্থার দায় বামেদের। অন্যদিকে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মন্তব্য করেছেন, BJP বিভেদের রাজনীতি করে, এবার তারা রবি ঠাকুর ও বঙ্কিমচন্দ্রের মধ্যেও বিভেদ তৈরি করতে চাইছে। এর মধ্যেই সংসদের শীতকালীন অধিবেশনের আগেই সর্বদলীয় বৈঠকে Vande Mataram নিয়ে আলোচনার বিষয়ে ঐক্যমত তৈরি হয়েছিল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা Vande Mataram আঠারোশো পঁচাত্তর সালে রচিত এবং উনিশশো পঞ্চাশ সালে জাতীয় গান হিসাবে স্বীকৃতি পায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থান নিয়ে BJP নেতা অমিত মালভিয়া বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম ভোট ব্যাংককে ভয় পান, তাই Vande Mataram কিংবা ভারত মাতার জয় তিনি বলতে চান না। এখন ক্যামেরার সামনে নাটক করছেন। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে Vande Mataram নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থান এখন সামনে কুয়ো আর পেছনে খাদের মতো। তিনি সমর্থন করলেও বিপদ, বিরোধিতা করলেও বিপদ। কারণ সমর্থন করলে মুসলিম ভোট ব্যাংক ক্রুদ্ধ হবে, আর বিরোধিতা করলে বাংলার সমাজে বঙ্কিমচন্দ্রের মর্যাদার কারণে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হবে। শেষ পর্যন্ত বলা যায়, বন্দে মাতরমকে কেন্দ্র করে যে রাজনৈতিক ঝড় উঠেছে তা শুধু সংসদেই সীমাবদ্ধ নেই, বরং পশ্চিমবঙ্গের নির্বাচনী অঙ্কেও বড় ভূমিকা নিতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এই ইস্যু এখন দ্বিমুখী চাপ। একটি ভুল পদক্ষেপও নির্বাচনমুখী বাংলার রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। BJP যেমন সুযোগ দেখছে, তেমনই তৃণমূল সামনে কঠিন রাস্তা। এখন দেখার বিষয় এই রাজনৈতিক তরঙ্গ কোন দিকে মোড় নেয়। দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ।